হুম হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই মশারি কেন?
মশুরি হয়ে দিচ্ছে যে গরুর মশা খাক।
মশা খায়। এখন তো দেখতেছি যে গরুর থেকে মানুষের, মানে মানুষের থেকে গরুরই আদর বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতেছেন
এটা কি গরু, দেশি গরু না সাহিওয়াল গরু?
সাইওয়াল গরু আছে হলো আপনার 5টা আর একটা দেশি।
আচ্ছা, গরুর খবরটা পরে নেই, আপনার প্রশ্ন জিজ্ঞেস করি। আপনার নাম কি?
মান্নান আলী,
মান্নান আলী। এই ঠিকানাটা বলেন তো দেখি শুনি।
কুচারপাড়া,
কুচারপাড়া, ঘোড়াঘাট থানা, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, কুচারপাড়া, ৮ নম্বর ওয়ার্ড, আমি যতটুকু জানি।
দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা। জি,
তো আপনি কতদিন ধরে এই খামার করেন?
এটা দীর্ঘ 10-12 বছর ধরে
10-12 বছর। আচ্ছা, কি গরু দিয়ে শুরু করছিলেন?
আমি সাইওয়াল গরু দিয়ে শুরু করছি। আর মানে একটা ফেজিয়ান পালছিলাম, ওটা খোরাক বেশি দেখে বিক্রি করে দিছি।
আচ্ছা, কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
গরু শুরু করছিলাম হলো অনেকগুলো গরু, গরু আসলে 18টা, একটু কমিয়ে দিছি এখন।
অনেক, 18। কমে দিয়েছি। যাই হোক, এই যে 10-12 বছর ধরে যে আপনি গরু লালন পালন করতেছেন, প্রথম গরুটা কত দামে কিনছিলেন?
বলে আগে সস্তার আমল মনে করেন যে হ্যাঁ
সস্তার আমল, তারপরও অল্প।
8,000, 7,000 আর 9,000 পর্যন্ত।
যাক, শুধু দর্শক, ওনার যে বক্তব্য যে আগেকার এক যুগ আগের কথা, তখন তো গরু সস্তা ছিল। যাক, উনি একটা বা দুটো গরু দিয়ে মনে হয় শুরু করছিলেন, সেখান থেকে আস্তে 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 18টা।
জি জি জি, একটু 18টা
হ্যাঁ, সে 18টা গরু কতদিন আগে ছিল?
এই গত বছরই ছিল।
হ্যাঁ, এক বছর আগেও ছিল।
হ্যাঁ,
এখন হলো ওইটা কি গরু? ওইটা
ওটা সাইওয়াল
ওটা সায়াল গাভী, এটাও দেশি
গাবি, এটা দেশি। এই যে এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল, ওটাও সাইওয়াল।
সায়াল। তাহলে এটা আপনার গরু কতদিন পর পর বিক্রি করেন?
এটা 6 মাস 1 বছর
তাতে আপনার যে একটা গাভী যদি আপনি পোষেন, পার ডে সেই গাভীটার পিছনে কত খরচ হয়?
এগুলো মনে করেন পার ডেলি 200-250 টাকা যায়।
200-250 টাকা যায়। তাহলে এভারেজে আপনার এই যে গরু কটা আছে, 1 2 3 4 5 6টা, বাছুর সহ 6টা, বাছুর তো মায়ের দুধই খায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে ভুসি দিলাম কে বলি
পরে হিসেবটা বাজে রাখলাম। হ্যাঁ, তো দেখ, এই 5টার হিসেব আমরা করি, তো এভারেজে প্রতিদিন কত টাকা যায়?
প্রতিদিন মনে করেন যে 5টা নিম্নতে যেটা যায় না 1200, 1000।
হ্যাঁ, এই টাকা যায়।
জি,
তো তাতে আপনি প্রতি মাসেও যদি হিসেব, প্রতি মাসে কি হিসেব করেন না বছর শেষে হিসেব করেন যে আমার লাভ হয়েছে বেচার পরে?
এগুলো গরু বেচার পরে হিসাব। হ্যাঁ,
তাতে এক বছরে আপনার যে খরচটা যায়, এটা ছোট খামার হয়তো ওই হিসেবটা রাখেন না নাকি?
না না না,
যে বছর শেষে বোঝা যায় যে আমি একটা গরু বিক্রি করলাম, আনুমানিক এত গেল, এরকম একটা টাকা লাভ আমার আসতে পারে।
কয় টাকা মানে 5টা যদি 6টা বিক্রি করি তাহলে মনে করেন এভারেজ দেখা যাচ্ছে যে 50,000 খরচ হয়েছে।
হুম। হ্যাঁ
তাহলে 6টার কয় টাকা খরচ হলো?
হ্যাঁ
50,000 মনে করেন পার ডেলি মনে করেন যে হিসাব করে দেখা যায় যে 6টা গরু হলে 60,000 খরচ।
হ্যাঁ
তাহলে মনে করেন 50 কেনা থাকলে 60 করে বললো, তাহলে একটা করে গরু 70 75।
60 টাকা। এভারেজে আপনার বছর শেষে কত টাকা এরকম আয় মনে হয় আপনার?
বছর 6 মাস পর পর আর কি লাখ দেড়েক করে টাকা।
লাখ টাকা। তাহলে বছরে 3 লাখ টাকা।
হ্যাঁ, লাখ দেড়েক
তাতে দেখা গেল যে যদি বছরে 3 লাখ টাকা হয়, এটাকে গুণন করে যে টাকাটা হয় ওই টাকাটা মাসে আপনার আয় হয়, তাতে 25,000 টাকা।
আয় হয় মনে করেন। হ্যাঁ,
তো যাই হোক, ওই যে সংসারের পাশাপাশি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এখানে যদি আপনি কিছু সময় দেন তাহলে এই বাড়তি পয়সাটা আপনার আসে,
বলে বাড়তি পয়সাটা আসে, এগুলোই ফির আবার মনে করেন গরুর ভুসি টুসি আনি, আর ভিতর থেকেও টাকা দেওয়া লাগে।
টাকা দেওয়া লাগে।
হ্যাঁ
যাই হোক, তারপরেও যেহেতু বাংলাদেশে আমাদের বেকার সমস্যা, তাই না ভাই?
জি,
এখন যদি অল্প লাভও হয় কিন্তু কিছু করতে হবে, কারণ আমরা চাকরি করি, ব্যবসা করি, যে যেখানে কিছু না করি না কেন, আমাদের কিন্তু অর্থনীতি ঠিক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর অর্থনীতিটাই আসবে কোথা থেকে?
হ্যাঁ,
কৃষি খাত থেকে। এটাও একটা কৃষি সেক্টর, তাই না?
জি জি,
তা আমি যতটুকু আপনার কথা শুনে বুঝলাম যে অবশ্যই গরু বাছুর লালন পালন করতে হবে, হাঁস মুরগি পালন করতে হবে, প্রতি জায়গা থাকলে গাছ লাগাইতে হবে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ,
যে যে সেক্টরেই যান, যেহেতু দেশের বেকার সমস্যা, আমরা কিছু করতে হবে, তাই না?
জি,
সেই হিসেবে আপনারা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি
তাই শুধু দর্শক শুনলেন ভাইয়ের কথা যে লাভ যতটুকুই হোক উনি ধরে রাখছে, বছর শেষে কিছু না কিছু হয়। যারা বেকার যুবক আছেন তারা অবশ্যই মন ভারী না করে, হাটে বাজারে ঘোরাফেরা না করে, খারাপ বন্ধুর সাথে চলাফেরা না করে এরকম ছোট ছোট আকারে আপনারা খামার শুরু করতে পারেন। দেখবেন যে কোনো একদিন জায়গায় দাঁড়িয়ে গেছেন, কিন্তু শুরু করলেও আপনাদেরকে হিসেব কিতাবটা ঠিক রাখতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দুধ হচ্ছে 5 কেজি, এটার হয় 3 কেজি।
হ্যাঁ, তাহলে যাই হোক, সবকিছু মিলে যদি কেউ চিন্তা ভাবনা করে খামার করে, হিসাব কিতাব ঠিক রাখে।
তাহলে এগুলো দুধ
আরেকটা জিনিস শেখা জানা হয় যে আপনার এই খাদ্য কখন কখন দেন?
একবার খেলে বর্তমান, আবার মনে করেন আসরের একটু আগে।
হ্যাঁ, আসলের সময়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরিষ্কার রাখেন তো?
হ্যাঁ, এরকম।
গরুর রোগ শোক চিকিৎসা কি এগুলো কি
ও চিকিৎসা বলতে গিয়ে মানে বেশি একটা চিকিৎসা করি না
করি না? আচ্ছা, যদি কোনো ছেলে দেখা গেল যে 5 লাখ বা 2 লাখ 3 লাখ টাকা আছে, সে চিন্তা ভাবনা করতেছে যে আমি কি করবো কি করবো, অথবা বিদেশে বিদেশে যাওয়ার জন্য মা বাবাকে জোরাজুরি করতেছে, সে বিদেশে না যায়, ওই টাকাতে যদি ধীরে ধীরে, তাহলে সে বিদেশে যাওয়ার প্রয়োজন হয় না।
তাহলে না না, গরু বাছুর পারলে না, আমার বিদেশ গরু বাছুর পালা যায় আর উন্নত করি না।
আচ্ছা শুধু দর্শক, ছোট্ট একটু ভিডিও, খামারের ভিডিও করলাম। আমি একটা কাজে আসছিলাম এই ভাইয়ের কাছে, গরুগুলো দেখে ভিডিও করলাম, ভালো লাগলো। তা যারা যুবক আছেন তাদের জন্য মেসেজ, অবশ্যই আপনারা টাকা পয়সা নষ্ট না করে বিদেশে ভালো পজিশন ছাড়া যাবেন না। আপনারা অল্প ক্যাশ দিয়ে অল্প পুঁজি দিয়ে এরকম ছোটো আকারে যদি আপনারা খামার শুরু করেন, একদিন আপনারা অর্থনীতি মজবুত হবেন, ছেলে মেয়ে নিয়ে, বিবি বাচ্চা নিয়ে, মা বাবাকে নিয়ে দেশে থাকতে পারবেন। যে আমি যুবকদের প্রতি ভালোবাসা জানিয়ে এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবার কাছে দোয়া চাই আমি যেন প্রতিদিন নিত্য নতুন এরকম কোনো মা খামারের প্রতিবেদন তুলে ধরে যুবকদের উদ্বুদ্ধ করতে পারে। আর আমার ঘোড়াঘাট মাসুদ টিভিটা সাবস্ক্রাইব করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।